বড় বাপের পোলা খায় ঠোঙ্গা বইরা বইরা লে যায়।
এটা ব্রিটিশ আমলেতে চলে। ব্রিটিশ সরকার থাকতে এটার নাম ছিল শেখ চূড়ার ভর্তা। বাংলাদেশ হওয়ার পর এটার নাম হলো বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় ভরে ভরে নিয়ে যায়। তারে আবার ঘিকা আর ভারে মশালা, जो भी नहीं खाएगा वो भी फंसताएगा। এ হ্যাঁ শেখ চূড়া কা ভর্তা। অরিজিনাল নাম হইলো এটার শেখ চূড়া ভর্তা। আমরা বাঙালিরা এখন বলি বড় বাপের পোলায় খায়। আমি যে ডায়লগটা দিলাম বাংলাদেশে কেউ পারবে না। এটা যদি বানাতে জানতো বাঙালি নকলের ওস্তাদ, যে বানাইলে হয়ে যাবো বড় ভাইয়ের বলে, এটা মায়ের বাড়ি ঠিকানা, যে বড় ভাই বড় বললে হয়ে যাবো না। আমার প্রতি বছর একই বেচা কিনি, আমি ইফতারের আধা ঘন্টা আগে চলে যাই। এখন জিনিসের দাম থাকলে কি হবে, আমি তো দাম বাড়াতে পারবো না। কেন? এটা দুর্নীতি। আমি 10 টাকা কম কামাবো, দুর্নীতি করতে রাজি নেই। এবার ডাক্তার।
আইয়ে শাহি সুতি কাবাব, এই যে ললি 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 80 টাকা পিস, 80 টাকা পিস শাহি ললি, বায়ে কিনলে বাবি খুশি। আইয়ে শাহি সুতি কাবাব,
কোনটার কি নাম, কিরকম দাম?
এটা খাসি, খাসি সুতি কাবাব, গরু, এটা হচ্ছে গিয়ে চিকেন সাসলি, চিকেন ললি, চিকেন আলু পরোটা, চিকেন আলু পরোটা।
দাম কিরকম?
এটা 1600 টাকা কেজি, 250 গ্রাম 400 টাকা। এটা 1200 টাকা কেজি, 250 গ্রাম 300 টাকা। এটা 70 টাকা, সাসলি 70 টাকা, ললি 80 টাকা। আলু পরোটা না, আগে দামি রাখতেছি বাবা, দাম বাড়াইনি।
আগের বছরের তুলনায় এবার দাম কিরকমের? বেচা কিনা কেমন আগের বছর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, খুব ভালো।
হ্যাঁ,
ঢাকা শহরের সর্ববৃহৎ ইফতারি বাজার হচ্ছে চকবাজারের ইফতারি বাজার এবং সর্বশ্রেষ্ঠ বাজার। 400 বছরের পুরনো মোগল আমল থেকে এই ইফতারি বাজার হয়ে আসছে। আমার দাদা বাবারা এখান থেকে ইফতারি নিত, আমার দাদি এবং আমার মা বসে থাকতো ইফতারি খাওয়ার জন্য। তো প্রজন্মের পর প্রজন্ম আমরাও এখান থেকে প্রতি বছরই নেই। 11 মাস অপেক্ষার পর ঘরের গিন্নি বলেছে যে আজকে ইফতার বাজার থেকে সুতি কাবাব এবং টিকা কাবাব এগুলো নিয়ে যাওয়ার জন্য। ঘরের বাচ্চারা বসে আছে, বড় বাপের পোলা খাবে। তো আমি নিজেও পেস্তা শরবত নিব। তো সবকে মিলে আজকের ইফতার বাজার থেকে ইফতারিটা না নিয়ে গেলে মনে হবে না যে আজকে ইফতারি করা হয়েছে। তো গত বছরের চেয়ে একটু বা বিগত বছরের চেয়ে এবছর একটু হিসেব কাছে, কারণ জিনিসপত্রের দাম একটু বেশি। গত বছর যেটা 600 টাকা কেজি নিয়েছে সেটা এখন 800 টাকা কেজি নিতে হচ্ছে।
250 টাকা বাটি। আর এটা হচ্ছে আপনার 225, 125 টাকা বাটি। আর হচ্ছে আপনার ফালুদা আছে, বড়টা 200 টাকা, ছোটটা 100 টাকা। অনেক ভালো, অনেক ভালো। এই বছর আরও বেচা কিনি ভালো। একটু দাম মানে বাড়নের জিনিসের দাম অনেক একটু বাড়ে ব্যস্ত হয় আমাদের।
তারপরেও মানে চাহিদা আছে কিনা?
হ্যাঁ, চাহিদা আছে ভালো,
আগের বছর তুলনায় অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
আপনার হইতেছে এলো বড় বাপের পোলা খায় চক বাজারের মার্কেটের সর্ব থেকে হচ্ছে হলো এটা আপনার সর্বোচ্চ সব থেকে বড় সেরা হলো এইটাই বড় বাপের পোলা খায়। আর আপনার যতগুলো এখানের আইটেম আছে সবগুলোর হচ্ছে হলো বিভিন্ন দাম, যেরকম 800, 1200, 1500, 350, 100 এরকম দাম।
হয়ে গেছে, আমরা জন্ম থেকেই এখানে আছি, তো আমাদের এটা একটা ঐতিহ্য। পুরান ঢাকার চকবাজারের ইফতারিটা একটা ঐতিহ্য। আমরা ছোটবেলা থেকে দেখতেছি এই ইফতারি বিক্রি হয়। ঢাকার বিভিন্ন বিভিন্ন জায়গার থেকে লোক এখানে এসে ইফতারিটা সংগ্রহ করে এবং এই ইফতারি খায়া ওরা অনেক তৃপ্তি পায় এবং এটাই একটা ট্রেডিশন হয়ে গেছে এখন।
এই যে খাসি মুরগি, কোয়েল পাখি সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা লে যায়। ঢাকার ঐতিহ্য খাবার, চক বাজারের সেরা। সব বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বইরা বইরা লিয়ে যায়। বায়ে কিনবো, বাবি খাইবো। এটা 80 টাকা, 450, 400, 850।
সবই কিনলাম, সবই কিনলাম, মানে যা আছে মাঠা আছে, ঠিক আছে, বড় বড় পোলা কিনলাম, তারপরে পোলাও কিনলাম, ঠিক আছে, আলু চাপ, দোবাজা, বেগিনি, কাচুরি, সব কিছু কিনছি। এটা বাংলাদেশের মধ্যে উপমহাদেশেই নাই, এশিয়া মহাদেশে নাই, ঠিক আছে, এত বড় ইফতার বাজার।
খায় নবাবে, কাবাব খায় নবাব। ভাই 150 টাকা রাখ, কত রাখতেছস? টাকা দেয় না তো। ওই মহাজন 150। কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব। গে বাজা, গে বাজা, গে বাজা, তাজা খায় রাজা, তাজা খায় রাজা। এটাই বিসমিল্লাহ দিল্লি কাবাব। জালে জাল, টক জাল, জালে জাল। কাবাব খায় নবাবে, কাবাব খায় নবাব। এই ব্যবসা করি আমি 2006 থেকে, 2006 থেকে। তার আগে তো আমার বাপদাদারা করছে। এই 2006 সাল থেকে এখন চলছে 2025 সাল। একমাত্র আবিষ্কারী এটার আমি। এটার নাম হচ্ছে বিসমিল্লাহ দিল্লি কাবাব। এটার নাম হচ্ছে চিকেন আচারি। এটা হলো মালয়েশিয়ান খাবার। একমাত্র এটা শোভার দোকানে পাবেন। কারণ নকল জিনিস আমি বিক্রি করি না, আর খারাপ জিনিসও বেচি না।
দাম কি আগের বছরের তুলনায় ঠিক আছে কিনা?
না না, আমি কন্টিনিউটা মানে আগের মতনই রাখছি, প্রাইসটাও আগের মতন, মানে কন্টিনিউটা আগের মতনই রাখছি। আমি কোনো দাম বাড়াইনি, কারণ আমি চাই ইফতারে মানে রোজার মাসে কাস্টমাররা খায়, আমার দোকানের খাবারটা খেয়ে শান্তি থাকুক, সেটাই আমি চাই।
আমরা কিনেছি, এখানে আমরা আনারস নিলাম, পনির নিলাম, তারপর আলাউদ্দিন থেকে আমরা শর্মা নিলাম। এছাড়া লেগ রোস্ট, আরও অন্যান্য কিছু অনেক কিছু আছে যেটা মানে মানে বলা আইটেম বলে শেষ করা যাবে না। না, তেমন একটা দামের পার্থক্য নেই, বরঞ্চ সব কিছুই রিজনেবল আছে বর্তমানে, সব কিছুই রিজনেবল। বড় বাপের পোলা আসলে এটা একটা নতুন উদ্ভাবন, 2-4-5 বছর ধরে এটা আবিষ্কৃত হয়েছে। এটা আর কি চিকেন দিয়ে ঝালমুড়ির একটা আইটেম হ্যাঁ করছে। এটা চিকেন দেওয়াতে এটা একটা বড় বাপের পোলা বলে আখ্যা দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু এখানে চিকেন দেওয়া, এই জন্য এটা বড় বাপের পোলা বলতেছে।
যেভাবে হাঁক ডাক আসলে স্বাদটা ওরকমই আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই ভালো আছে।
আমরা খাই, আমাদের ভালোই লাগে। আপনারা খায় দেখেন, দর্শকরা আসুক, ওনারা খায় দেখলে অবশ্যই তৃপ্তি পাবে। ঐতিহ্যবাহী খাবার, অবশ্যই ঐতিহ্যবাহী। এটা তো অন্য কোনো জায়গায় এরকম স্বাদের জিনিস পাবেন না। আমাদের এখানে যারা খায় তারা এখানকার খাবেই। এটা খুবই একটা ঐতিহ্য আমাদের পুরান ঢাকার।